আমাদের মধ্যে অনেকেই আছে যারা রান্নাবান্না ভালো পারলেও পিঠাটা তাদের ঠিক হয় না, তারা পিঠা বানাতে পারে না। আর শীত প্রায় চলে এসছে, শীতের এই মৌসুমে পিঠা না খেলে কি হয়? বাসায় থাকা কিছু অল্প উপকরণে আপনারা বানাতে পারবেন আজকের এই recipe. এই রেসিপিটিতে খুব কম উপকরণই লাগে। আর আজকের এই পিঠার নাম ফুলঝুরি পিঠা, ডিমের ফুলঝুরি পিঠা। এই পিঠাটাকে কিন্তু আমরা অনেকে ডিমের ক্রিসপি পিঠাও বলে থাকি। সো গাইস, শুরু করা যাক আজকের recipe. পিঠা বানানোর জন্য আমি একটা পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে কমে নিতে পারবেন। আমি এবং তাতে দিয়ে দিয়েছি আমি একটা ডিম। এটা বড় সাইজের ডিম নিলেই হবে। আর আমি যেহেতু ঝাল পছন্দ করি, আমি তাতে দিয়ে দিয়েছি একটা শুকনো মরিচও। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর
এরপর আমি তাতে দিয়ে দিচ্ছি চালের আটা। চালের আটা আমি এখানে 5 চামচের মতো দিয়ে দিয়েছি। যদি ডিম আরও বেশি দিতে চান তাহলে আটার পরিমাণটাও বাড়াতে হবে।
এবার চালের আটাটাকে আমি ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মেশানোর পর আমি তা দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং হালকা কুসুম গরম পানি। এখানে গরম পানিটা কিন্তু দিতেই হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না, কারণ এতে গরম পানি দেওয়ার ফলে পিঠাটাও অনেকটা নরম তুলতুলে হবে এবং খেতেও কিন্তু এটা দারুণ লাগে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসছে তখন এই পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন গাইস, কতটা পরিমাণ ফুলে উঠছে। একটু ব্যাটারেই কিন্তু আপনার অনেকটা ফুলে উঠছে। এই পিঠাটা অনেকটা তেল পিঠার সাথে তুলনা করেন অনেকে। হ্যাঁ, এটা কিছুটা তেল পিঠার মতোই, কিন্তু এটা দ্বিগুণ স্বাদযুক্ত। তেল পিঠার চেয়েও এটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়ে থাকে। আপনারা এটা চাইলেই যে কোনো মুহূর্তে বানিয়ে নিতে পারবেন, কেননা এতে কিন্তু উপকরণও খুবই অল্প লাগে। ঘুম ঝামেলা ছাড়াই খুব চটজলদি আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমার বাসায় এটা সবাই খুব পছন্দ করে, আমি প্রায় এটা বানিয়ে থাকি। সো গাইস, আপনারাও এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে তা আমাকে জানাতে ভুলবেন না। দেখুন গাইস, এটা কতটা পরিমাণ মুচমুচে হয়েছে, দেখেই কেমন ক্রিসপি লাগছে। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে তা আমাকে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না।